এবার বুঝবে এই ঝুমার সঙ্গে লাগার ফল কি। সবার সামনে আমাকে খারাপ প্রমাণ করতে চাইছো? যেমন তোমার যা সেরকম তুমি, দুজনেই একদম মিথ্যেবাদী।
তুমি একটু আগে আমার ঘরে গিয়ে বলে আসোনি এসব কথা, তুমি এখন আমাকে মিথ্যেবাদী বলছো।
আজকে বড্ড দেরি হয়ে গেল, এত বেলাতে এখন কি আর বাজার পাবো? দেখি তাড়াতাড়ি গিয়ে একবার দেখি।
কি গো অনিমেষ দা, কোথায় যাচ্ছ এত বেলায়?
ও কবিতা, তুই? এই একটু বাজারে যাচ্ছি রে।
ও বাজারে যাচ্ছ বুঝি? আমিও তো বাজারেই যাচ্ছি, তাহলে চলো একসঙ্গে বাজার থেকে ঘুরে আসি।
কিন্তু তুই তো ওই দিকে যাচ্ছিলিস, বাজার তো এই দিকে।
না মানে এ, আমি বাড়ি যাচ্ছিলাম, তো তুমি যখন বাজারে যাচ্ছ তাহলে আমাকে তোমার সঙ্গে নিয়েই চলো না। ও অনিমেষ দা চলো না আমাকে নিয়ে, অনিমেষ দা চলো না, আমিও তোমার সঙ্গে যাবো বাজারে। অনিমেষ দা চলো না আমাকে নিয়ে, চলো না, চলো না। ও মা, এটা আমি কি দেখছি? এই যে দেখি অনিমেষ আর কবিতা রাস্তার মাঝে এসব কি করছে? এই খবরটা তো শুভ্রার কানে পৌঁছে দিতে হবে দেখছি। না, এক্ষুনি যাই, আর দেরি করা ঠিক হবে না।
উফ, কি করছিস কবিতা, ছাড় আমাকে। তুই বাড়ি যাচ্ছিলিস, বাড়ি যা, আমাকে এখন জ্বালাস না। একেই দেরি হয়ে গেছে, কি জানি এখন গেলে বাজার পাবো কি না। তুই বাড়ি যা, আমি আসছি।
বাহ, বাগানের ফুলগুলো তো খুব সুন্দর ফুটেছে। আজকে এই ফুলগুলো দিয়েই পুজো করব। যাই তুলে নি ফুলগুলো।
গেল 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 গো, সর্বনাশ হয়ে গেল। শুভ্রা, তোমার যে সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে দিদি? কি সর্বনাশ হয়ে গেল? আর কারই বা সর্বনাশ হলো?
তোমার গো শুভ্রা, তোমার। আজকে রাস্তায় যা দেখলাম সেটা দেখে তো আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো।
উফ দিদি, এত ভনিতা না করে ঠিক করে বলো তো কি হয়েছে?
আমি বাজারে যাচ্ছিলাম, তখন দেখলাম রাস্তায় তোমার বর আর কবিতা মাঝ রাস্তায় হাত ধরে দাঁড়িয়ে কথা বলছে। বাবা, সে কি কথা বলার ধরন! তাই তো আমি তাড়াতাড়ি তোমাকে জানাতে এলাম গো।
এসব কি বলছো তুমি দিদি?
ঠিকই বলছি, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। আমি বাবা আবার এসব ঝামেলায় থাকি না। আসি গো শুভ্রা।
এসব কি বলে গেল দিদি? এসব কি সত্যি? অনিমেষ আসুক, ওর সঙ্গে এ বিষয়ে কথা বলতে হবে।
শুভ্রা, ও শুভ্রা, কি গো এখানে বসে ফুল নিয়ে কি করছো?
এতক্ষণ তুমি কোথায় ছিলে? তোমার তো দেরি হলো কেন আসতে?
তোমাকে তো বললামই বাজারে যাচ্ছি, রান্নাঘরে জিনিসগুলো রেখে এসেছি, কত ঘুরে ঘুরে বাজার করতে হলো, সব বাজার তো উঠে গেছিলো, তাই দেরি হয়ে গেল আর কি।
বাজার করতে গিয়ে দেরি হয়েছে নাকি কবিতার সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়েছে?
তুমি জানলে কি করে যে আমার সাথে কবিতার দেখা হয়েছিল?
ঝুমাদি এসেছিল, তোমরা নাকি রাস্তায় হাত ধরে কথা বলছিলে? ঝুমাদি এসে আমাকে কিভাবে কথাগুলো বলল, আমার কি শুনতে খুব ভালো লাগলো কথাগুলো? এটা কি করে করতে পারলে তুমি? তোমার থেকে এটা আশা করিনি আমি।
এসব কি কথা বলছো শুভ্রা? আমি সেরকম কিছুই করিনি যেমন তুমি ভাবছো। আর ঝুমাদি কি দেখতে কি দেখেছে সেই নিয়ে তুমি আমাকে এখন কথা শোনাতে এসেছো। চলো তুমি আমার সাথে ঝুমাদির কাছে, আমিও জানতে চাই ঝুমাদি তোমাকে ঠিক কী কী বলেছে।
হ্যাঁ বাবা, তখন তো দেখলাম ওদের সঙ্গে কথা বলা মানে বেকার মুখ লাগানো। ও শাশুড়ি এত ঝগড়া করে, আমি তো আবার বাবা ওরকম ঝগড়া করতেই পারি না। ঠিক বলেছ তুমি, ওরা খুব ঝগড়ুটে, আমার ওদের একদম ভালো লাগে না। কিন্তু ওরা শাশুড়ি বৌমা যখন ঝগড়া করে মুখটা দেখেছিস কেমন হয়? একদম হনুমানের মতো দেখায়।
ঝুমাদি, ও ঝুমাদি, শোনো, তোমার সঙ্গে একটু কথা আছে।
এ কি শুভ্রা, অনিমেষ, তো তোমরা?
ঝুমাদি, তুমি তো আমার বাড়িতে গিয়ে একটু আগে বলে এলে যে রাস্তায় তুমি অনিমেষকে আর কবিতাকে হাত ধরে কথা বলতে দেখেছো।
ঝুমাদি, তুমি সত্যি শুভ্রাকে এসব বলেছো আমার ব্যাপারে?
না মানে ইয়ে, আসলে আমি সেভাবে ঠিক বলিনি।
সেভাবে বলনি মানে? তুমি তো আমাকে গিয়ে বললে যে তুমি দেখেছো ওরা রাস্তায় হাত ধরে কথা বলছে।
আমরা মোটেও রাস্তার ধারে হাত ধরে কথা বলিনি, তুমি ভুল শুনেছো।
তুমি একদম চুপ করো কবিতা, একটাও কোনো কথা বলবে না। তোমাকে আমি ভালো ভেবেছিলাম, তোমার লজ্জা করে না? রাস্তায় তোমার দাদার বয়সী একজন মানুষের সাথে তুমি হাত ধরে টানাটানি করছিলে, রাস্তার লোকরা দেখে কি ভাবলো বলো তো? আমার তো এইসব কথা আলোচনা করতেও খারাপ লাগছে। ছি কবিতা, ছি।
তুমি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছো বৌদি। আমি এমন কোনো কাজ করিনি যে তুমি আমাকে কথা শোনাবে।
তোমার ঝুমাদি তো তোমার পাশেই দাঁড়িয়ে আছে, সেই আমায় কথাটা বলেছে, তুমি তাকেই জিজ্ঞাসা করো।
দেখো শুভ্রা, আমি কিন্তু তোমাকে আবারও বলছি, আমি ওইভাবে তোমাকে বলতে চাইনি, তুমি ভুল বুঝছো।
তুমি কি সবার সামনে আমাকে খারাপ প্রমাণ করতে চাইছো? যেমন তোমার যা সেরকম তুমি, দুজনেই একদম মিথ্যেবাদী।
তুমি একটু আগে আমার ঘরে গিয়ে বলে আসোনি এসব কথা? তুমি এখন আমাকে মিথ্যেবাদী বলছো।
অনেক হয়েছে বৌদি, তুমি আর একটাও কথা বলবে না। অনিমেষদা ভালো মানুষ, তাই তার মুখ চেয়ে আমি তোমাকে কিছু বলছি না, না হলে এতক্ষণে তোমাকে আমি বুঝিয়ে দিতাম। তুমি তো উড়ে এসে জুড়ে বসেছো। অনিমেষদাকে আমার ছোট থেকে খুব পছন্দ ছিল, কিন্তু তোমার জন্য অনিমেষদাকে আমি বিয়ে করতে পারিনি।
এসব কি বলছিস তুই কবিতা? তুই তো আমার বোনের বয়সী, তোর এসব কথা বলতে মুখে বাঁধছে না। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে তুই আমার সম্পর্কে এসব ভাবিস। ছি কবিতা ছি, তুই এত ছোট মনের মানুষ আমি জানতাম না।
তুমি আমাকে ভুল বুঝছো অনিমেষদা, আমি কিন্তু সত্যি তোমাকে খুব পছন্দ করি। বৌদি মিছি মিছি আমার নামে তোমাকে নালিশ করছে।
আর একটা কথাও বলবে না তুমি। আর একটা কথা বললে না এক চড় মেরে গাল লাল করে দেবো। তুমি আমাদের থেকে অনেক ছোট, তাই এখনো ভদ্রভাবে কথা বলছি। সময় থাকতে শুধরে যাও, না হলে কিন্তু তোমার কপালে অনেক দুঃখ আছে। আর ঝুমাদি, তুমি কিন্তু এটা একদম ঠিক কাজ করোনি। তুমি নিজের দোষ লোকাতে কবিতাকে প্রশ্রয় দিচ্ছ, এটা একদম ঠিক করছো না তুমি।
কি, তুমি আমাকে মারবে? তোমার এত বড় সাহস! তুমি জানো আমি কি করতে পারি? শুভ্রা, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। তোমাদের ঝামেলা তোমরা তোমাদের মধ্যে মেটাও, আমাকে এর মাঝখানে একদম টেনে আনবে না। আমার নামে কিছু আর একটা বললে আমি কিন্তু তোমাদেরকে ছেড়ে কথা বলবো না।
এতদিন আমি সম্পর্কের খাতিরে চুপ করেছিলাম, আমি আর চুপ করে থাকবো না। আর কবিতা, এরপরও যদি আমি দেখেছি তোমার এমন অসভ্যতামি, তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না, কথাটা মনে রেখে দিও। আর ঝুমাদি, এরপরে যদি আমি শুনেছি তুমি অনিমেষের ব্যাপারে আমাকে আবার খারাপ কিছু বলছো, তখন আমি কিন্তু কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবো, এই বলে দিলাম। তুমি আমাকে চেনো না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার মতো এরকম কত এলো গেল, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। হুম।
সেটা তো সময়ই বলবে। তোমাদের কাছে আরও একটা সুযোগ রয়েছে, এখনো বলছি ভদ্র হয়ে যাও। অনিমেষ, চলো এখান থেকে।
দেখলে, তুমি দেখলে কেমন মুখে মুখে চোপা করে গেল? হ্যাঁ দেখলাম, বড্ড বার বেড়েছে ওই শুভ্রার। এবার বুঝবে এই ঝুমার সঙ্গে লাগার ফল কি।
বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও, আর ভিডিওটায় একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।